এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
এই ভিডিওটির মধ্যে বলবো কাদের add progeny হিসাবে যুক্ত করা যাবে এবং কাদের self progeny হিসাবে যুক্ত করা যাবে। প্রথমে আমরা দেখে নেব add progeny কাদের যুক্ত করা যাবে। যাদের পিতা মাতা ঠাকুরদা ঠাকুমার মধ্যে যে কোনো একজনের নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের অর্থাৎ উভয় জায়গায় ভোটার তালিকায় আছে, তাদেরকে add progeny হিসাবে যুক্ত করা যাবে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার যে add progeny মানে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ এই দুই জায়গাতেই নাম আছে এই রকম ভোটারদের পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা, অর্থাৎ যাকে add progeny হিসাবে গার্জেন হিসাবে অভিভাবক হিসেবে বেছে নেব তার নাম যেন দুটো জায়গাতেই থাকে। এবার দেখে নেব self progeny কাদের করবেন। এক, যাদের পিতা মাতা ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুইয়ে আছে কিন্তু দু হাজার পঁচিশে নেই, অর্থাৎ হয়তো দু হাজার দুইয়ে ছিল, মাঝখানে মারা গেছে, ঠাকুরদা ঠাকুমা আগে মারা গেছে, পরে পিতা মাতা মারা গেছে, যে কোনো কারণে যদি দু হাজার পঁচিশে নাম না থাকে, অর্থাৎ দু হাজার দুইয়ে আছে নাম কিন্তু দু হাজার পঁচিশে নেই, এক্ষেত্রে কিন্তু self progeny হবে। সেলফ প্রোজনির একটা না, বেশ কয়েক রকমভাবে self progeny করা যেতে পারে। তার মধ্যে এটা এক নম্বর উদাহরণ। এবার দেখে নেব দু নম্বর। দুই, যাদের বয়স একচল্লিশ বছরের উপরে, অর্থাৎ আপনারা জানেন যে add progeny করতে গিয়ে একচল্লিশ বছর বয়স যাদের দেখাচ্ছে নিচ্ছে না, তাদের ক্ষেত্রেও এখানে হবে। তিন, বিবাহিত মহিলাদের এক্ষেত্রে মনে রাখবেন সেই মহিলা তার বাপের বাড়ির দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেবেন, যেখানে তার পিতা মাতা ঠাকুরদা ঠাকুমার নাম আছে, অর্থাৎ যে কোনো একজনের পিতা মাতা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম যেখানে আছে সেই পৃষ্ঠাটি কিন্তু সে দেবেন। পাশাপাশি ওই বিবাহিত মহিলা যে কাগজটি বা ভোটার লিস্টটি দু হাজার দুইয়ের দিচ্ছে, এটা আপনাকে দেখে নিতে হবে বা প্রমাণস্বরূপ একটি কাগজ দেবেন যে ওই ব্যক্তি ওই ভোটার লিস্টে দু হাজার দুই তালিকায় থাকা ব্যক্তি তার পিতা কিনা বা মাতা কিনা বা ঠাকুরদা ঠাকুমা কিনা, তার কিন্তু যথাযথ প্রমাণ সেই মহিলা কিন্তু জমা করবেন, সেটি কিন্তু আপনি নেবেন।
আর যার ভোটার আপনার বুথে অথচ তার পিতা মাতা ঠাকুরদা ঠাকুমার ভোটার অন্য বুথ বা অন্য বিধানসভায়, অনেক পুরুষ মানুষ আছে, মহিলাদের মতোই এটা হবে, অনেক বিবাহিত মহিলাদের মতো অনেক পুরুষ মানুষ আছে যার পিতা মাতা অন্য জায়গায় ভোটার, সে আপনার বুথের ভোটার, সেক্ষেত্রেও কিন্তু করা যাবে।
এক্ষেত্রেও বিবাহিত মহিলাদের মতোই তার পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা যার ভোটার আছে দু হাজার দুই সালের লিস্টে, সেই লিস্ট নিতে হবে এবং সেটাই যে তার পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা তারও প্রমাণ নেবেন। আশা করি বুঝবার কোনো জায়গায় অসুবিধা নেই। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।